জুমানটির থেকে শরম লাগতেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আমরা হচ্ছে চলে গিয়েছিলাম বোনের বাসা থেকে, আমরা আবার এসেছি। তো আসার একটা কারণ আছে, তো পরে জানাবো কারণটা কি। আর এখানে হচ্ছে আমার দুলাভাই মাংস বসিয়েছে, গরুর মাংস বাইরে মাটির চুলাতে। তো এই যে মাংসটা অনেক সুন্দর হয়েছে, মজাও হয়েছিল। আর আমরা গিয়েছিলাম এক শুক্রবারে, তো শুক্রবার শনিবার থেকে রোববারে চলে এসেছিলাম। তো এটা হচ্ছে আমরা আবার গিয়েছি, তো আবার অন্য এক সপ্তাহে গিয়েছিলাম, তার ও তখনও তিন দিন থেকেছি। আসার কারণ হচ্ছে এখানে আমার বোনে হচ্ছে ওখানে ফেস্টিভ্যালে বিরিয়ানি প্রতিযোগিতায় নাম দিয়েছে, তো আমাকে আসতে বলেছিল। আর ভিডিওটা আমি পরে পাবলিশ করবো আর কি। তো এর আগে আরও এটা হচ্ছে শুক্রবারের দিন রাতে, তো আমরা হচ্ছে আজকে থেকে যাব। আমাদেরকে দিয়ে আপনাদের ভাইয়া চলে যায়, কারণ ওর শনিবারে অফিস আছে, তো শুক্রবার একদিনই সময় পায়। আর এখানে হচ্ছে অন্য মেহমানও আসছে, আমার দুলাভাইয়ের মামাতো বোন হয়, তো ওনার ফ্যামিলিও এখানে থাকে, ওরাও অনেক দূর থেকে এসেছে। ওরা হচ্ছে আজকে রাতেই চলে যাবে। ওরা এসেছিল গতকাল, আর আমরা আসছি শুক্রবার, ওরা বৃহস্পতিবারের রাতে এসেছিল। আর ওদের একটা বাবু আছে, বাবুটা এসছে আমাদের এখানে দেখার জন্য। আর আজকে আমার ভয়েস হচ্ছে অনেক নয়েজ হবে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর যখনই হচ্ছে ভয়েস দিতে যায় চারপাশের চালাচালি যেন খুব একটা বেড়ে যায়। আর এদিকে দেখতে দেখতে বাবুটা আমার মোবাইল নিয়ে চলে যাচ্ছিল, তো আমি বলছি বাবু আমার মোবাইল নেওয়া যাবে না, মোবাইলটা দিয়ে যাও। তো মোবাইল নিতে না পেরে বাবুটা আবার গুটি গুটি পায়ে চলে যাচ্ছে। তো এখানে হচ্ছে সোহা আমাকে আজকে ইয়ে করা শিখাচ্ছে, বলতেছে ব্লগিং কিভাবে করতে হয় সেটা শিখাইতেছিল। আর আমি তো কখনো ফ্রন্ট ক্যামেরায় মানে সরাসরি একদম কথা বলি না বা বলতে পারি না, আমি অনেক শাই ফিল করি। তো সোহা আমাকে সেটাই শিখাচ্ছিল আর কি।
হ্যালো গাইস, জুমানটির থেকে শরম লাগতেছে। ক্যামেরার সামনে কথা বলতে পারতেছে না, দেখো জুমানটির থেকে শরম লাগতেছে,
রিয়েলি আমার শরম লাগে।
আমার থেকে শরম লাগতেছে না।
এটা কিন্তু ছাড়ি দিব আমি, এটা তোমার কোত্থেকে তোমাকে এটা পাচা,
এক্সপিরিয়েন্স ওয়ালা আমি, আমি এক্সপিরিয়েন্স ওয়ালা কিন্তু।
আমি কিন্তু এটা সত্যি সত্যি ছাড়ি দিব।
Stop! Why are you talking like that? আমি কিন্তু
তো দেখলেন আমরা একটু মজা করলাম আর কি। তো আমি তো এভাবে কথা বলতে পারি না, আমি অনেক শাই ফিল করতেছি। তো জানি না কখনো এভাবে করতে পারবো কি না, বলতে পারবো কি না, কিন্তু যারা এভাবে বলে আসলে তাদের অনেক মানে সাহস বলতে যায়, বলা যায় আর কি। সাহসও বলা যায়, স্মার্টনেসও বলা যায়। আসলে সবার সবগুলা সব জিনিস থাকে না আর কি, হয় না আর কি। তা আমার অনেক বন্ধুরা আছে, আমার অনেক দিদিরা আছে যারা কিন্তু এভাবে কথা বলে। তো খুবই ভালো লাগে কথা বলতে, বলতে পারাটাও অনেক মানে একটা ইয়ে আর কি, ট্যালেন্ট বলা যায়। তো যাই হোক, বলতে তো পারলাম না, বলা যাবেও না। তো আমি মিররটা দেখতেছিলাম, নতুন লাগিয়েছে, সুন্দরই আছে। যারা সাজগুজ করতে পছন্দ করে তাদের জন্য খুবই মানে ভালো হবে, একটা ভালো একটা জিনিস আর কি, এলইডি লাইট লাগানো। তো যেহেতু সোহা তো খুব একটা সাজগুজ করে না, মানে সাজে না আর কি। তো আপনারা অনেকে দেখেছেন ও খুব একটা সাজে না। এখানে কোনো কসমেটিক্স নাই। এখানে হচ্ছে আমরা বিরিয়ানির জন্য কয়েকটা ফুল কেটে নিচ্ছি, ফ্লাওয়ার আর কি। তো গাজর, শসা, পেঁয়াজ দিয়ে আমি আর সোহা কতগুলা ইয়ে কাটছি, ফুল বানাইছি ইউটিউব দেখে দেখে। আর এখানে আমার বোন হচ্ছে ও কিছু বাজার, যেহেতু আজকে রাতেই বিরিয়ানির ইয়াটা হবে প্রোগ্রামটা, তো আমরা এগুলা করে নিচ্ছি, ফুলগুলা বানিয়ে নিচ্ছি। আর ওর কিছু প্রয়োজনীয় জিনিসের জন্য গিয়েছে। তো এই যে ডান, ফুল বানানো শেষ। আর ওরা আসার সময় হচ্ছে দুপুরে খাওয়ার জন্য এখানে বিরিয়ানি নিয়ে এসেছে। এই বিরিয়ানিটার নাম হচ্ছে বস্তা বিরিয়ানি। তো মাশাল্লাহ বিরিয়ানি এমনি লাগছে কম, কিন্তু যখন ঢালা হয়েছে এবং খাওয়া হয়েছে আরও দু তিনজনের জন্য বেঁচে গিয়েছিল, অনেক পরিমাণেই দিয়েছে। তো কম টাকায় অনেকটাই দিয়েছে। আর বিরিয়ানিটা মজা ছিল, তো ঝরঝরা একদম মাটন বিরিয়ানি। বিফ মাটন হয়, বিফও হয় মাটনও হয় মনে হয়, জানি না, আমি ভুলে গিয়েছি, খেয়েছিলাম। তো বিরিয়ানির সাথে ছিল আপনার জর্দা, অল্প করে জর্দাও দিয়েছে। তো ফিফটিন দেড়হাম নিয়েছে এই বস্তা বিরিয়ানিটা। এখানে ছিল গরুর মাংস আলু দিয়ে, তারপর হচ্ছে মূলা দিয়ে রান্না করা। আর এখানে হচ্ছে সস দিয়েছে, না বোরহানি মনে হয়, দই, ও আচ্ছা এখানে দই ছিল, বোরহানি ছিল সাথে, এগুলোর সাথে ভাতের সাথে। তো আমরা এগুলা খেয়েই হচ্ছে পার্কে চলে যাব, যেহেতু আজকে বিরিয়ানি প্রতিযোগিতা, আমার বোন বিরিয়ানি রান্না করবে, তো প্রতিযোগিতায় নাম দিয়েছে আর কি। তো দেখা যাক কি করতে পারে। তো এখানে হচ্ছে আমাদের বাবুটা টিভি দেখছে একা একা। আমরা এখন ভাত খেয়ে সবাই রেডি হয়ে চলে যাব।
আর এখানে রান্নার প্রতিযোগিতার সব জিনিস নিয়ে নিয়ে নেওয়া হয়েছে, গুছিয়ে নেওয়া হয়েছে। এখানে হচ্ছে স্টলের এই যে কারি ফ্লেভারের ইন্দোমি কাপ নুডলসটা আর কি, এটাই মূলত বেশি মানে চলে আর কি, সবাই এটাই খায় পছন্দ করে। তো মোটামুটি সব কিছু গোছানো শেষ। এখানে পানিপুরির জন্য হচ্ছে তেঁতুল ভিজিয়ে রাখা হয়েছে। আর এখানে এখানে কি দিয়েছে, ও এখানে হচ্ছে আলু আলু সিদ্ধতে দিয়েছে পানিপুরির জন্য। যেহেতু এটা টক, আমি আগের ভিডিওতে বলেছিলাম টক আলু আর দই চিনি দিয়ে খাই পানিপুরিটা, ফুচকাটা। তো এখানে আরও কিছু রান্না ছিল। আর খাওয়া দাওয়ার পর আমি আর ভিডিও করিনি, আমরা চলে এসেছি পার্কে। আর পার্কে এসে সব কিছু গোছানো হয়ে গিয়েছে। তো এদিকে হচ্ছে আমার বোন রান্না করছিল, ও হচ্ছে অন্য পাশে রান্নার যেখানে সবাই রান্না করবে ওটা অন্য সাইডে, স্টেজ যে পাশে আছে তার পিছনের সাইডে হচ্ছে রান্না বান্না চলছে। তো এই ভিডিওটা আমি পরে দেখাবো, রান্নার ভিডিওটা আমি সমস্ত সবগুলো একসাথে করে দেখাবো। আজকে রান্নার কিছু দেখাবো না, বিরিয়ানির যেহেতু এটা প্রতিযোগিতা এটা আমি আলাদা করে দেখাবো। সবাইকে দেখার জন্য আমন্ত্রণ রইল। আর ভিডিওর এ পর্যায়ে যদি কেউ এসে থাকেন প্লিজ একটা লাইক দিবেন। আপনারা সবাই কমেন্ট করেন, কিন্তু আমার কয়েকজন বন্ধু ভিউয়ার্স কমেন্ট করে চলে যান কিন্তু লাইকটা দেন না। তো প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করতে পারেন কষ্ট করে, কিন্তু একটা লাইক দিতে পারেন না। তো এই মুহূর্তে আমার সাধারণ দর্শক যারা দেখেন তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো এই যে এই বিশাল আকারের মহিলাটি দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে ভলান্টিয়ার। তো মহিলাটি আসলে অনেক টল, অনেক লম্বা একজন মহিলা। তো উনি এখানে ভলান্টিয়ারে নিযুক্ত আছেন, তো উনি দেখাশোনা করছেন। এখানে আরও মহিলা আছে, প্রায় সবাই মহিলা। তো যেহেতু এখানে বাচ্চা আর মহিলাই বেশি, কোনো ছেলে নাই, তো মহিলা ভলান্টিয়ারই বেশি দেওয়া হয়েছে। তো এখানে হচ্ছে সারা আর আমার ছেলে দুষ্টুমি করছে। এখানে আমাদের স্টলটাও মোটামুটি গোছানো শেষ। তো এখানে হচ্ছে স্টলে আসে সবাই মাগরিবের পর, যখন অনুষ্ঠান শুরু হয় মাগরিবের পর হচ্ছে সবাই আসে, তো তখনই খাওয়া দাওয়া হয়।
ওই তুমি দেখো যে বাইটা বাইটা
আর এখানে হচ্ছে সবসময় এই ডলগুলো আসে।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Until then, nope, a nope, a nope, a nope, definitely nope, a nope, nope, a nope. Probably never, ever, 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 ever gonna happen. Oh no, I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Until then, nope, a nope, a nope, a nope, definitely nope, a nope, nope, a nope. Probably never, ever, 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 ever gonna happen. Oh no.
আর এখানে চলে এসেছে বিভিন্ন রকমের এক্সপোর গাড়িগুলা। তো এই গাড়িগুলো আমি নাম জানি না আসলে, তাই আপনাদেরকে বলতে পারলাম না। তো এগুলো আমরা দেখে ভিডিও করে চলে আসছি। আর যা ইয়াটা দেখেন, সানসেটটা দেখেন, জাস্ট ওয়াও, মাশাল্লাহ, অনেক সুন্দর লাগছিল। তো পুরা মহলটা হচ্ছে অনেক সুন্দর, তবে ঠান্ডা খুব বেশি। আর আজকে একটু কম হলেও আগামীকাল অনেক ঠান্ডা হবে। তো আমার অনেক ঠান্ডা লাগে, এখানে অনেক বাতাস। আর আমার বন্ধুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তো কারো কমেন্টের খুব ভালো করে রিপ্লাইও দিতে পারছি না, আবার ভিডিওতে বলতেও পারছি না। তো সবার জন্য অনেক দোয়া রইল, সবাই অনেক ভালোবাসা ভালোবাসা দিয়ে ভিডিওটা দেখে হচ্ছে কমেন্ট করেন। তো সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই, আর ভালোবাসা তো থাকবেই। দেখা যাচ্ছে হচ্ছে ব্যস্ততার জন্য অনেকের ভালো করে কমেন্টগুলো পড়তে পারছি না। তো আমার আপুরাও অনেক, সবাই অনেক বেড়াচ্ছেন, ঘুরতেছেন, ডিসেম্বরের ছুটি কাটাচ্ছেন। তো সবাই সাবধানে ছুটি কাটান, মজা করেন, ভালো থাকেন। জানুয়ারি থেকে আবার সবাই ঘরবন্দি, স্কুল কলেজ সবার পড়াশোনা স্টার্ট হয়ে যাবে। তো ইচ্ছে মতো সবাই ভালোভাবে সেফলি হচ্ছে পরিবার নিয়ে হচ্ছে সময়টা কাটান আর কি। আর যেহেতু জায়গাটা একদম খোলামেলা, বাতাস আছে, ঠান্ডাও আছে, যেহেতু শীত পড়তেছে অনেকই ঠান্ডা, আমার তো ঠান্ডা একদমই ইয়ে করতে পারি না। তো এখানে যারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সোহার ফ্রেন্ড। তো এরা, এরা প্রতিদিনই আসে, এরাও কাছে, তো এরাও প্রতিদিন আসতে পারে। তো এই তো আজকের মতো এতটুকুই, বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।